Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains এক্সামের প্র্যাকটিস সেট নাইন। এর আগে টোটাল আমরা আটটা প্র্যাকটিস সেট করে নিয়েছি। যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা নয় নম্বর সেট শুরু করছি। তোমরা টার্গেট রাখবে out of twenty five question minimum যেন সিক্সটিন প্লাস কোশ্চেন তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারো, এবং ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পর লাস্টে তোমরা কমেন্ট করবে যে তোমাদের স্কোর কত হচ্ছে আউট অফ টোয়েন্টি ফাইভ। ঠিক করলে ওয়ান মার্কস, ভুল করলে zero point three three negative হবে। ওকে, তারপরে ক্যালকুলেট করে তোমরা কমেন্ট করে দেবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে, সাক্ষী মালিক একজন বিখ্যাত কি? তো মনে রাখবে সাক্ষী মালিক তিনি হচ্ছেন একজন বিখ্যাত কুস্তিগির বা বিখ্যাত তিনি রেসলার, রেসলিং ক্যাটাগরির সাথে তিনি যুক্ত। এবং তার সাথে মনে রাখবে সাক্ষী মালিক তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানাতে। ওকে, হরিয়ানাতে বাড়ি। তো এগুলো একটু মনে রাখবে, মানে কোন স্পোর্টসের সাথে যুক্ত এবং তাদের বাড়ি কোথায়। পরবর্তী প্রশ্ন, দু হাজার একুশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? তো এটা দু হাজার কুড়িতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু করোনা ভাইরাসের জন্য এটা ডেট চেঞ্জ হয়ে গেছে, এখন হবে দু হাজার একুশে। ওকে, তো এই সামার অলিম্পিক দু হাজার একুশ কোথায় অনুষ্ঠিত হবে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই বছরে তোমাদের পরীক্ষাগুলোর জন্য। তো অ্যান্সার কী হচ্ছে? টোকিওতে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তার সাথে মনে রাখবে দু হাজার এর পরে যেটা হবে সেটা দু হাজার চব্বিশে হবে। দু হাজার চব্বিশে কোথায় হবে? প্যারিসে। ওকে, এবং তারপরে হবে দু হাজার আঠাশে। দু হাজার আঠাশ হচ্ছে লস অ্যাঞ্জেলেস, এল এ যেটাকে বলা হয়, লস অ্যাঞ্জেলেসে হবে দু হাজার আঠাশে। তো এই পরপর এই তিনটে জিনিস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পক্ষী সংক্রান্ত চর্চা বিজ্ঞানকে কি বলা হয় বা পক্ষী সংক্রান্ত চর্চা অধ্যয়নকে কি বলা হয়? তো তোমরা সবাই জানো এটা কি বলা হয়, অর্নিথোলজি। এবং এই প্রশ্নটাই সবথেকে বেশিবার রিসেন্টলি দু তিন বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছে। ওকে, ভূদান মুভমেন্ট বা ভূদান আন্দোলন কে শুরু করেন? তো এই ভূদান মুভমেন্ট বা ভূদান আন্দোলন এটি শুরু করেছিলেন কে? আচার্য বিনোদ ভাবে। অপশন সি হবে এটার অ্যান্সার। কত সালে? Nineteen fifty one. এবং এই ভূদান মুভমেন্ট এটি হচ্ছে একটি ল্যান্ড রিফর্ম মুভমেন্ট। ওকে, ভূমি সংস্কারক মুভমেন্ট বা আন্দোলন, এটা একটু মনে রাখবে। এবং কে শুরু করেছিলেন? আচার্য বিনোদ ভাবে। কত সালে? নাইনটিন ফিফটি ওয়ানে। নিম্নোক্ত কোনটি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান? সামরিক সম্মান যখন প্রশ্ন থাকবে তখন এটার অ্যান্সার হবে পরমবীর চক্র। পরমবীর চক্র হচ্ছে ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান বা গ্যালেন্টারি অ্যাওয়ার্ড। পরমবীর চক্রের নিচে কে আছে? দুই নম্বরে আছে মহাবীর চক্র, তিন নম্বরে বীর চক্র, চার নম্বরে অশোক চক্র, মনে থাকে যেন। এবং যদি বলা হয় অসামরিক সম্মান কি, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান, তখন অ্যান্সার কি হচ্ছে? ভারতরত্ন। তারপরে দু নম্বরে পদ্মবিভূষণ, তিন নম্বরে পদ্মভূষণ এবং চার নম্বরে পদ্মশ্রী। তো এগুলো একটু মনে রাখবে।
ছয় নম্বর প্রশ্ন, সিলি পয়েন্ট এই কথাটি কোন খেলার সাথে যুক্ত? খুব ইম্পর্টেন্ট, মিশন স্ট্র্যাটেজিকের প্লেলিস্টটা অবশ্যই তোমরা পুরোটা কমপ্লিট করে নেবে, সেখানে সব ধরনের স্ট্র্যাটেজিকের প্রশ্ন আমি তোমাদের করিয়ে রেখেছি ডিটেলসে। ওকে, তো মনে রাখবে এই সিলি পয়েন্ট এই কথাটি কোন স্পোর্টসের সাথে যুক্ত? ক্রিকেটের সাথে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হুতুম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? হুতুম পেঁচা এই ছদ্মনামে কে পরিচিত? অ্যান্সার কী হবে? এটি অ্যান্সার হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার আঠেরো সালে শীতকালীন অলিম্পিক, উইন্টার অলিম্পিক যেটাকে বলা হয়, দু হাজার আঠেরো সালে উইন্টার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো মনে রাখবে দু হাজার আঠেরো সালের যে উইন্টার অলিম্পিক হয়েছিল সেটা হয়েছিল কোথায়? পিয়ংচ্যাং, সাউথ কোরিয়াতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং যদি প্রশ্ন আসে যে শীতকালীন অলিম্পিক বা উইন্টার অলিম্পিক প্রথম কোন বছর হয়েছিল, তো প্রথম হয়েছিল উনিশশো চব্বিশ সালে। ওকে, কোথায় হয়েছিল? ফ্রান্সে। এটা একটু মনে রাখবে, ফ্রান্সে উনিশশো চব্বিশ সালে প্রথম উইন্টার অলিম্পিক হয়েছিল। দু হাজার বাইশে কোথায় হবে? দু হাজার বাইশে হবে বেজিং, চায়নাতে। বেজিং, চায়নাতে। তোমরা এটা আমাকে কমেন্ট করে জানো দু হাজার ছাব্বিশ সালে উইন্টার অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে, সবাই প্রত্যেকে কমেন্ট করবে। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? লেক্সিকোগ্রাফি এই কথাটি কিসের সাথে যুক্ত? মনে রাখবে এটি হচ্ছে অভিধান সংকলন এই কথাটির সাথে যুক্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? তো প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ এটি কোন সালে হয়েছিল? এটি প্রথম হয়েছিল উনিশশো ত্রিশ সালে। কোথায় হয়েছিল? উরুগুয়েতে। এর চ্যাম্পিয়ন কে ছিল? এর চ্যাম্পিয়নও ছিল উরুগুয়ে। রানার্স আপ কে ছিল? এর রানার্স আপ এটা মনে রাখবে আর্জেন্টিনা। ওকে, উরুগুয়েতেই হয়েছিল এবং উরুগুয়ে চ্যাম্পিয়ন ছিল এবং রানার্স আপ ছিল আর্জেন্টিনা। সাধারণ ইলেকট্রিক বাল্বের মধ্যে কি গ্যাস ভরা থাকে? তো এখানে অপশানগুলো দেখো, অপশানগুলোর মধ্যে অ্যান্সার কী হচ্ছে যে সাধারণ ইলেকট্রিক বাল্বে যেটা থাকে সেটা হচ্ছে নাইট্রোজেন। অনেক সময় নাইট্রোজেন অপশানে থাকে না, আর্গন অপশানে থাকে। তো নাইট্রোজেন এবং আর্গন এই দুটি সাধারণত ইলেকট্রিক বাল্বের মধ্যে থাকে। তো এই দুটো নাম তোমাদের মনে রাখতে হবে। পরের প্রশ্ন, কে প্রথম ভারতীয় যে অলিম্পিকে নিজস্ব মেডেল জিতেছে? তো দেখো এই প্রশ্নটা রিসেন্টলি হয়ে যাওয়া মিসলেনিয়াস পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। ওকে, তো প্রথম ভারতীয় যিনি নিজস্ব মেডেল জিতেছেন, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কে ডি যাদব। তিনি উনিশশো বাহান্ন সালে অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল জিতেছিলেন রেসলিং ক্যাটাগরিতে নিজস্ব। এবং যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে নিজস্ব মেডেল জিতেছেন, তো সেটা হচ্ছে কর্নাম মালেশ্বরী। এটা মনে রাখবে, কর্নাম হবে এটা, ঠিক আছে, কর্নাম মালেশ্বরী। তো এটা একটু মনে রাখবে।
অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, কে ডি যাদব। এবার আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। টেলিভিশন আবিষ্কার করেছেন কে? ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, আবিষ্কার এবং আবিষ্কারক, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। তো টেলিভিশন কে আবিষ্কার করেছেন? তো এটার অ্যান্সার কি হচ্ছে? J L Baird, John Logie Baird. Option D হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। ফোরটিন্থ নাম্বার কোশ্চেন কি বলেছে দেখো, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? তো তোমাদের বলে রাখি, বিভিন্ন কান্ট্রি তাদের কারেন্সি মানে সেখানকার মুদ্রা এবং সেখানকার রাজধানীর নাম কি অবশ্যই পড়ে রাখবে। তো দেখো ক্রোয়েশিয়া এর রাজধানীর নাম হচ্ছে জাগরেব এবং এই ক্রোয়েশিয়া সেখানকার কারেন্সি বা মুদ্রার নাম হচ্ছে কুনা। ওকে, এটা মনে রাখবে। রাশিয়ার মুদ্রার নাম কি? তো রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবেল এবং এটা যত সম্ভব তোমাদের কনস্টেবলের মেন্স অর প্রিলিমস কোনো একটা পরীক্ষায় এসেছিলো দু হাজার আঠেরোটাতে মনে হয়। এবং এর সাথে মনে রাখবে রাশিয়ার ক্যাপিটাল, ক্যাপিটাল কি হচ্ছে? রাশিয়ার ক্যাপিটাল হচ্ছে মস্কো, এটাও মনে রাখবে। তোমরা এটা আমাকে কমেন্ট করে জানিও তো দিনার এটা কাদের কারেন্সি, এটা প্রত্যেকে কমেন্ট করো। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? তো নোবেল পুরস্কার প্রধানত দুটি জায়গা থেকে দেওয়া হয়, দুটি দেশের, এক হচ্ছে সুইডেন আর এক হচ্ছে নরওয়ে। ওকে, তো এই নরওয়ে, নরওয়েতে দেওয়া হয় শান্তি পুরস্কার, যেটা নোবেল পিস প্রাইজ যেটাকে বলা হয়, সেই শান্তি পুরস্কারটা নরওয়ে থেকে দেওয়া হয়। বাকি যেগুলো আছে যেমন তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স, লিটারেচার এইসব দেওয়া হয় সুইডেন থেকে। তো এটা একটু মনে রাখবে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতে ক্রীড়া প্রশিক্ষকের সর্বোচ্চ পুরস্কার কোনটি? প্রশিক্ষকদের মানে যারা কোচ, কোচদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? তো মনে রাখবে বিভিন্ন স্পোর্টস ক্যাটাগরিতে যারা কোচ আছেন তাদের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। এবং যদি প্রশ্ন আসে যে এই স্পোর্টস ক্যাটাগরিতে সর্বোচ্চ মানে স্পোর্টস পার্সন এদেরকে দেওয়া হয় কোনটা সবথেকে সর্বোচ্চ পুরস্কার, তখন কি অ্যান্সার হবে? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। স্পোর্টস ক্যাটাগরিতে হায়েস্ট অ্যাওয়ার্ড হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার এবং স্পোর্টসের যারা কোচ থাকেন তাদের হায়েস্ট অ্যাওয়ার্ড হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। তো এই দুটো মনে রাখবে। রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? তো রোহিঙ্গা রিসেন্টলি তোমাদের দু হাজার আঠেরোতে নিউজে ছিল খুব, তখনকার পরীক্ষাতেও এই প্রশ্নটা এসেছিলো। তো রোহিঙ্গা কোথাকার? মায়ানমার বা বার্মা, যেটা বর্তমানে মায়ানমার নামে পরিচিত। তো রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? এরা হচ্ছে মায়ানমার। অপশন সি হচ্ছে এটার answer. Nineteen forty two a love story এই সিনেমাটির পরিচালক কে? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তো তোমরা একটু কমেন্ট করো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে যতগুলো পরীক্ষা হয়, যেমন sub inspector, excise sub inspector, constable, তারপরে এক্সাইজ কনস্টেবল, এই পরীক্ষাগুলো সব যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আছে সবগুলোকেই একটা আলাদা একটা নতুন করে ভিডিও প্লেলিস্ট শুরু করবো কি, তো ওটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে তোমাদের পুরো প্রিভিয়াস ইয়ার কিন্তু কমপ্লিট হয়ে যাবে এসআই প্লাস কনস্টেবল মিলে।
তো এই প্রশ্নটা দেখো, nineteen forty two a love story এই সিনেমাটির পরিচালক কে? তো এটির অ্যান্সার কী হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে বিধু বিনোদ চোপড়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি নম্বর কোশ্চেন, বিশ্ব ওজোন দিবস বা ওয়ার্ল্ড ওজোন ডে কবে পালন করা হয়? তো ওয়ার্ল্ড ওজোন ডে এটি পালন করা হয় প্রত্যেক বছর সিক্সটিন্থ সেপ্টেম্বর। ফিফথ জুন কী পালন করা হয় কেউ বলতে পারবে? তো এই বছর এইখানে পালন করা হয় World Environment Day. World Environment Day পালন করা হয় ফিফথ জুন। সিক্সটিন সেপ্টেম্বর পালন করা হচ্ছে world ozone day. Sixteen November এদিন পালন করা হয় International Day for Tolerance. International Day for Tolerance এটা পালন করা হয় সিক্সটিন নভেম্বর। তো এইগুলো মনে রাখবে। বিসি রয় পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো এই বিসি রয় পুরস্কার এটা সাধারণত দেওয়া হয় মেডিকেলের ফিল্ডে। তো এখানে অ্যান্সার কী হচ্ছে? মেডিসিনের, এই অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। শ্রীলঙ্কার দ্বীপটিকে পূর্বে বলা হতো কি, বা শ্রীলঙ্কার পূর্বে কি নামে পরিচিত ছিল? তো এটাও তোমাদের প্রিভিয়াসের একটা পরীক্ষার প্রশ্ন। তো এটা অ্যান্সার কী হচ্ছে? সিলন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আমজাদ আলী খাঁ কোন যন্ত্র সঙ্গীতের সাথে যুক্ত বা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? দেখো এই বাদ্যযন্ত্র থেকে একটা প্রশ্ন পাবেই পাবে তোমরা পরীক্ষায়। তো আমজাদ আলী খাঁ তিনি হচ্ছেন একজন বিখ্যাত সারদ বাদক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এই বিভিন্ন ধরনের ইনস্টিটিউট যেগুলো আছে সেখান থেকেও প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো এটা মনে রাখো, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট এটা অবস্থিত হচ্ছে দার্জিলিংয়ে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজকে লাস্ট প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই বইটির রচয়িতা কে? তো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই বইটির রচয়িতা হচ্ছেন মহাত্মা গান্ধী। তো আজকেও টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও সবাই, এবং যারা চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সবার আগে, এবং বেল নোটিফিকেশানটা অন করে নেবে যাতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও যখন আমি ভিডিও আপলোড করব। ওকে, তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, and thank you for watching.